পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মায়ের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ প্রধান আচার্যদেব বাবাইদা শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই এবং সকল সৎসঙ্গী গুরু ভাইদের রা আনন্দিত জয়গুরু জানাই। আজ আমি তেঁতুলের উপকারিতা সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর কি উপদেশ দিলেন সেই নিয়ে আলোচনা করব। তেঁতুল আমাদের চেনা এক সাধারণ ফল, কিন্তু এর ভেতর লুকিয়ে আছে অসাধারণ উপকারিতা। শ্রী শ্রী ঠাকুর বলতেন, প্রকৃতির প্রতিটি উপাদানই মানুষের মঙ্গলার্থে সৃষ্টি হয়েছে। যদি তা সঠিকভাবে নিয়মে ব্যবহার করো, তাহলে তাতেই শরীর, মন ও আত্মা সুস্থ থাকবে। তেঁতুলের মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন সি, ক্যালসিয়াম, লোহা ও অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে হজম শক্তি বাড়ায় এবং শরীরে জমে থাকা বিষাক্ত উপাদান দূর করে। শ্রী শ্রী ঠাকুর বলতেন, যে খাবার জিহ্বাকে যেমন আনন্দ দেয়, তেমনি শরীরকে উপকার দেয়, সেই আসল ঔষধ। তেঁতুল ঠিক তেমনই এক প্রাকৃতিক ঔষধ। এটি রক্ত পরিশুদ্ধ করে, পেটের সমস্যা দূর করে এবং যকৃৎকে সুস্থ রাখে। গ্রীষ্মকালে এক গ্লাস তেঁতুল জল শরীরে শীতল শরীরকে শীতল রাখে, অতিরিক্ত গরমে রক্ষা করে, ক্লান্তি ও ডিহাইড্রেশন দূর করে। ঠাকুর বলতেন, যে খাবার জিহ্বাকে যেমন আনন্দ দেয়, তেমনি শরীরকে উপকার করে, সেই আসল ঔষধ। তেঁতুল ঠিক তেমনই এক প্রাকৃতিক ঔষধ। এটি রক্ত পরিশুদ্ধ করে, পেটের সমস্যা দূর করে এবং যকৃৎকে সুস্থ রাখে। গ্রীষ্মকালে এক গ্লাস তেঁতুল জল শরীরকে শীতল রাখে, অতিরিক্ত গরমে রক্ষা করে, ক্লান্তি ও ডিহাইড্রেশন থেকে। আচার্যদেব আরও বলেছিলেন, শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, অতিরিক্ততা কখনোই শুভ নয়। তাই তেঁতুল উপকারী হলেও অতিরিক্ত খাওয়া ঠিক নয়। নিয়ম মেনে পরিমিত পরিমাণে গ্রহণ করলে এর প্রকৃত সুফল পাওয়া যায়। তাই মনে রাখবেন, প্রকৃতি আমাদের শিক্ষক, আর শ্রী শ্রী ঠাকুর উপদেশ সেই শিক্ষারই দিশারি। তেঁতুলের মতো সহজ উপাদানেও আছে ঈশ্বরের আশীর্বাদ। জয় গুরু।